সোমবার সকাল দশটা নাগাদ পণ্য খালি করতে গিয়ে উল্টে যায় একটি ডাম্পার। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় মেখলিগঞ্জ ব্লকের উছলপুকুরি গ্রাম পঞ্চায়েতের ছোট কালীরহাট এলাকায়। ঘণ্টা খানেকের প্রায় বেশি সময় ধরেই গাড়ির ভেতরে অক্ষত অবস্থায় আটকে ছিলেন গাড়ির চালক। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জামালদহ ফাঁড়ির পুলিশ। খবর দেওয়া হয়েছে মেখলিগঞ্জ দমকল কেন্দ্রেও। পুলিশ গিয়ে আটকে থাকা চালককে অভয় দেওয়ার পাশাপাশি আর্থ মুভার দিয়ে উদ্ধারের চেষ্টা চালায়। পরবর্তীতে মেখলিগঞ্জ থেকে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। তাদের প্রচেষ্টায় সাড়ে এগারোটা নাগাদ চালককে অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়। জানা যায়, গাড়ির চালকের নাম মোহাম্মদ ইজাজ, বয়স একুশ। তার বাড়ি জলপাইগুড়ি জেলার ওদলাবাড়িতে। আজ সরকারি রাস্তায় কাজের জন্য বেড মিশালি নিয়ে এসে উছলপুকুরিতে আসে। পরবর্তীতে জামালদহ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে তার প্রাথমিক চিকিৎসা করানো হয়। তার পায়ে সামান্য চোট লেগেছে বলে জানা যায়।
আপনি কি বলবেন?
আমরা দ্রুততার সহিত মেখলিগঞ্জ থেকে ছুটে আইসে দেখতেছি ডাম্পারের মধ্যে একজন ড্রাইভার আটকে আছে। আমরা খুব আহ, উপস্থিত বুদ্ধির সাহায্যে কিছু জেসিবির সাহায্য নিয়েছিলাম। তারপরে আমাদের সাথে স- সকল গ্রামবাসী ছিল, সবাই মিলে আমরা আহ, অনেক চেষ্টার ফলে এপটি এই যে ড্রাইভারকে আমরা বের করতে পারলাম আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আহ, Tarit Kumar Roy, Mekhliganj fire station on duty leader.
না, ডাক্তার।
আমার নাম ডক্টর সংকেত বিশ্বাস। সংকেত বিশ্বাস। কালকে কিন্তু এই যে পাশের হাসপাতাল থেকে এক্সরে গুলো অবশ্যই করে নিস, হ্যাঁ? ওদলাবাড়ি বললি তো, শিলিগুড়ি মেডিকেল থেকে।
ঘটনাটা ঘটেছে দশটা, আনুমানিক দশটা নাগাদ।
মানে কি হয়েছিল এখানে?
ওই মাল খালি করতে গিয়ে ডাম্পারটা পা- এক সাইডে পাল্টি হয়ে যায়, ড্রাইভারটা ভিতরে ফেসেছিল। তা আমরা এখানকার সাধারণ জনগণ যারা আছি, ফায়ার ব্রিগেড এবং পুলি- পুলিশকে, থানাকে আহ, জানাই। তারা এসে আহ, দুটো আর্থ রিমুভারের সাহায্যে ড্রাইভারটিকে আমরা অক্ষত অবস্থা বার করতে সক্ষম হয়েছি। উম, এই এই একটু আগে ড্রাইভারটি বেরোলো, ড্রাইভারটিকে এখন হাসপাতালে পাঠানো হয়েছে।
মানে সে সুস্থ রয়েছে?
হ্যাঁ, এমনি মোটামুটি তো সুস্থ আছে, সম্ভবত পায়ে হালকা চোট লাগলে লাগতে পারে।
আপনার আপনার নাম?
নাম কৌশিক সাহা।